বন্ধুরা, সবাই আমাকে বলে যে শাবনূর তুমি এত সিম্পল থাকো কেন? সিম্পল থাকা যে কত সুবিধা লাইফের জন্য সেটা আমি তোমাদেরকে শেখাবো।
দীর্ঘদিন পর আবারও এক হতে যাচ্ছে শাকিব শাবনূর। সম্প্রতি শাবনূরকে একদম স্লিম ফিগারে দেখা গেছে। এর মধ্যেই গুঞ্জন রটেছে শাকিব খানের আসন্ন ঈদুল ফিতরের সিনেমায় তাকে দেখা যাবে শাকিবের জুটি হিসেবে। অলরেডি আমরা সবাই অবগত আগামী ঈদে শাকিব খানের প্রিন্স শিরোনামের একটি সিনেমা আসতে যাচ্ছে, আর এতে তার বিপরীতে তিনজন নায়িকা অভিনয় করবে।
যত সিম্পল জীবনে থাকবে তত জীবনটা আনন্দের আর সুন্দর হবে।
এখন আবার নতুন রিউমার শোনা যাচ্ছে এই তিনজন নায়িকার ভিতরে একজন শাবনূর, সে নাকি এই সিনেমার জন্যই ফিট হয়েছে এবং তার ওজনও অনেক কমিয়েছে। এখন আমরা যদি তার শারীরিক গঠনের দিকে খেয়াল করি তাহলে এর পিছনে অনেকটা সত্যতাও পাওয়া যায়। বাংলা ফিল্মে শাকিব শাবনূর জুটি পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। সফল এই জুটির এমন কিছু সিনেমা আছে যা দর্শকদের মনে এখনো গেঁথে আছে। আবারও যদি এই জুটিকে দেখা যায় তাহলে দর্শকরা সদরে গ্রহণ করবে। প্রিয় ভিউয়ার্স, শাকিব শাবনূর জুটি আপনাদের কাছে কেমন লাগে জানাতে পারেন ভিডিওর নিচে কমেন্ট করে। ধন্যবাদ।